আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের সন্তানেরা, ছেলেমেয়েরা, শিক্ষার্থীরা পড়ালেখা উন্নতি পড়ালেখা দ্রুত উন্নতি করার জন্য চায়, তাদের জন্য দশটি কার্যকরী টিপস আমি শেয়ার করছি। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠতে হবে, ফলে অন্যদের থেকে বেশি সময় পাওয়া যায় পড়াশোনার জন্য। প্রতিদিন নতুন নতুন কিছু না কিছু শিখতে হয়, এটি অন্যদের চেয়ে এগিয়ে এনে। এরপর আগামীকাল কি পড়া পড়ানো হবে এটা আগের দিন প্ল্যান করে আলাদা খাতায় লিখে রাখলে এবং পরের দিন সেই প্ল্যান অনুযায়ী পড়লে এটা ভালো হয়। ভাগ ভাগ করে পড়লে প্রতিটি সেগমেন্ট আলাদা আলাদা তাহলে ভালো থাকে। স্টাডি প্ল্যান নামে একটা খাতা তৈরি করতে পারলে ভালো হয়, আমরা করতে অনেক সময় স্টাডি পার্টনার থাকলেও ভালো। প্রতি সপ্তাহে ও মাসে কোন কোন সাবজেক্ট বা বই শেষ করবে তা প্ল্যান করে খাতায় লিখে রাখতে হবে, এতে করে দ্রুত কোনো বই বা সাবজেক্ট শেষ করতে হবে। কঠিন বিষয়গুলো প্রতিদিন অল্প অল্প করে পড়া এবং লিখে লিখে হালকা শব্দ করে পড়ার চেষ্টা করা, তাহলে চোখ, কান, মন কিছু সংযোগ হয়, মন সেন্ট্রালাইজ হয়। কঠিন বিষয়গুলো খুব ভালো করে শেখা হবে এবং বেশি মনে থাকবে। যে কোনো বিষয় কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হয়, নিজের নিজে না বুঝলে অন্যের সাহায্য নিয়ে, না বুঝে কোনো কিছু মুখস্থ না করা উত্তম। পড়াশোনায় পূর্ণ মনোযোগ দিয়ে গভীর মনোযোগে পড়া উচিত, মানে গভীরে যাওয়া উচিত পড়া, বিষয়ের গভীরে। Mobile, internet, Facebook, Messenger, Instagram, YouTube এই মুহূর্তে সময় না দিয়ে পড়াশোনায় মনোযোগটা বেশি দিতে হবে। অযথা আড্ডা বা ঘুমান ঘোরাফেরা করে সময় নষ্ট করা থেকে বিরত থাকতে হবে। এতে করে মাথায় খারাপ বা অনর্থক চিন্তা কম আসবে এবং বেশি করে পড়ার সুযোগ হবে। প্রতিদিন স্বপ্নটাকে অন্তত সকাল, বিকাল, রাতে ঘুমানোর আগে একবার করে স্মরণ করতে হবে। প্রয়োজনে স্বপ্নটিকে পড়ার টেবিলের উপর লিখে রাখতে হবে, যেমন আমি বিসিএস ক্যাডার হব, আমি ব্যাংকার হব, আমি অফিসার হব, প্রফেসর হব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব। এটি বেশি বেশি পড়তে উৎসাহ হবে, কারণ ব্রেন থেকে অলসতা দূর হবে এবং স্বপ্নের জন্য শরীর মন তৈরি হবে। নেতিবাচক চিন্তাশীল মানুষদের পরিহার করে চলতে হবে এবং যতটুকু সম্ভব ইতিবাচক চিন্তাশীল মানুষদের সংস্পর্শে থাকার চেষ্টা করতে হবে। এর ফলে কারো নেগেটিভ কিছু ঢুকবে না, ভালো কিছু ঢুকবে। কখনো হতাশ হওয়া যাবে না, খারাপ সময়ে ধৈর্য ধারণ করে লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করতে হবে, তাহলে ভালো ফল পাওয়া যাবে। আর এখন তো যে ভার্চুয়াল ভাইরাস, ভাইরাসের কাজ কেটে যখন ঢুকে মনে বা শরীরে ছড়িয়ে পড়ে ব্যাপকভাবে। তো আমাদের আসলে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে যে সমস্ত জিনিস আছে, ইউটিউবে হয়তো শিক্ষামূলক কিছু পাওয়া যেতে পারে, কিন্তু বেশিরভাগই অন্য যে সোশ্যাল মিডিয়াগুলি, এগুলিতে আসলে ওই ভার্চুয়াল ভাইরাস আমাদের ব্রেনে ঢুকে যায়, এটাই সবসময় আমাদের করে করে খায়। এটা শুধুমাত্র শিক্ষামূলক কিছু থাকলে সেটা দেখতে হবে, আর অন্য বিনোদনমূলক যাই দেখা হয় এগুলি আমাদের ধ্বংস করে দিচ্ছে আমাদের সন্তানদের, আমাদের ভবিষ্যৎ। এই ব্যাপারে সাবধান হতে হবে সবাইকে। নিজের টাইম is এখন মোস্ট ইম্পর্ট্যান্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু।